বেলাকোবায় একটি বাড়িতে অবৈধ কল সেন্টারের ঘটনায় গ্রেপ্তার আরও এক ব্যক্তি। গতকালকের বেলাকোবার সাহেববাড়ি এলাকার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে বেলাকোবা সহ গোটা রাজগঞ্জ ব্লকে। গতকাল বিকেল পর্যন্ত মোট 7 জনকে আটক করেন পুলিশ। তবে সময় যেতেই পুলিশের খোঁজে খোঁজ মেলে আরও। উল্লেখ্য, মঙ্গলবার Belakoba স্টেশন কলোনি এলাকায় অভিযান চালিয়ে একটি তিনতলা বাড়ি থেকে 5 যুবতী সহ বাড়ির মালিক এবং শিলিগুড়ির এক যুবককে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই অভিযানে বাজেয়াপ্ত করা হয় বেশ কিছু মোবাইল ফোন, সিম কার্ড, দুটি ল্যাপটপ সহ অন্যান্য সামগ্রী। এছাড়াও একটি চার চাকার গাড়ি বাজেয়াপ্ত করা হয়। যদিও বাড়ির মালিকিনের দাবি, তাদের বাড়িতে কল সেন্টার চলছিল সেটা তার জানা ছিল না। তবে স্থানীয়দের সন্দেহ, কল সেন্টারের আড়ালে কোনো প্রতারণার চক্র সক্রিয় ছিল। সেই ঘটনার সময় যেতেই গতকাল সন্ধ্যায় ফের অভিযান চালিয়ে বেলাকোবা থেকে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন পুলিশ। এই পর্যন্ত এই ঘটনায় মোট 8 জনকে আটক করেন পুলিশ। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
10-12 দিন যাবৎ ভাড়া আছে। ওনারা বেলাকোবা কোথায় যেন থাকতো, তো এখানে এসছে ভাড়ার জন্য। বাকি আর কিছু জানি না। ওদের আধার card, digital marketing.
কি বলছিল যখন ভাড়া নেয় তখন কি বলছিল আপনাদের?
হ্যাঁ, তো এবার ডিজিটাল মার্কেটিং বলতে আমি সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কয়জন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো।
Digital marketing. আচ্ছা, তো আপনার সন্দেহ হতো না জানলা দরজা বন্ধ হতো?
সন্দেহ হতো জন্যই আমরা কালকে থানায় গেছিলাম। থানায় গিয়ে আমি বললাম যে আমাদের এখানে একটা ভাড়া আসছে, আর প্লাস আমরা তো ভাড়া দিব, ভাড়ার জন্যই তো তো কিছু কাগজপত্র যদি জমা দিই। তখন ওনারা বললো যে এখানে তো অত কিছু না, শিলিগুড়ি টিলিগুড়িতে হয়তো হয়, ফর্ম টম কিছু দেয় গেল। তাই বললাম তাও আমি আধার কার্ড, আমার সেফটির জন্য আমি আধার কার্ড ফাধার কার্ড এনে আমি জমা দিব।
এখন কি হলো?
এখন আমি তো জানি না, আমি ঘর পরিষ্কার করছি, হঠাৎ এক গাদা পুলিশ এসে তো এরকম কাণ্ড করলো। আমার হাজব্যান্ডকেও নিয়ে গেল।
কি কি পুলিশ এসে কি কি করলো?
কিছু করলো না, আমাদের সাথে কোনো কথা হয়নি। ও সোজা ওনাদের কাছে গিয়ে ওনাদেরকে তুলে নিয়ে আসলো, প্লাস আমার হাজব্যান্ডকে নিয়ে গেল। আমাকে তো কিছু বলতে হবে কি ব্যাপার না ব্যাপার। ওনাদের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল না না ছিল আমি তো তাও জানি না।
আচ্ছা, এই জায়গাটার নাম, আপনার নামটা বলবেন?
আমার নাম বর্ণা দে, জায়গাটার নাম সাহেব।